নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি আলুর কোফতা কারি। আলু দিয়েও যে এত সুন্দর রেসিপি বানানো যায় কল্পনার বাইরে। একবার বানালে আঙ্গুল চেটে পুটে খাবেন আপনি এই রেসিপিটা। রেস্টুরেন্ট থেকে একটু আলাদা গ্রেভিতে মটরশুঁটি দিয়ে বানালাম আমরা আলুর কোফতা কারি। আসুন শিখি কি করে বানায় আলুর কোফতা কারি। এটা বানানোর জন্য আমরা নিলাম চারটা সেদ্ধ আলু, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক বাটি মটরশুঁটি, এক বাটি কুচনো ধনেপাতা, এক মুঠ পালং শাক, দু থেকে তিন চামচের মতন চালের গুঁড়ি, একশো গ্রাম টক দই, এক চামচের মতন কাসুরি মেথি, এক চামচ শুকনো লঙ্কা পাউডার, এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে, এক চামচ হলুদ। আর পেস্ট বানানোর জন্য নিলাম একটা টমেটো, দুটো পেঁয়াজ, অর্ধেক রসুন, এক ইঞ্চির মতন আদা, দুটো কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আজকের রেসিপিটা বানাতে চলেছি। সর্বপ্রথম পেঁয়াজ দুটোকে চার ভাগে করে আমরা নিয়ে নিলাম মিক্সিতে। সাথে দিলাম টমেটো, এটাকেও একটু কেটে নিলাম। দিলাম আদা, লঙ্কা, রসুন। এগুলোকে একটা খুব সুন্দর ফাইন পেস্ট আমরা বানিয়ে নেব মিক্সিতে। এই যে পেস্টটা বানানো হয়ে গেছে। এখন বড় একটা মিক্সিং বলে এই সেদ্ধ আলুগুলোকে হাতে একটু চটকে নিলাম। চটকে নিয়ে দিলাম পালং শাক, ধনে পাতা, হাফ চামচের মতো নুন, চালের গুঁড়ো, হাফ চামচ জিরে, সামান্য একটু হলুদ, শুকনো লঙ্কা পাউডার আর হাফ চামচের মতন জিরে পাউডার। এগুলোকে দিয়ে আলুটাকে খুব ভালো করে কচলে মেখে নেবেন। মাখাটা হয়ে গেলে কোফতাটার শেপটা বানিয়ে নেবেন। আমরা এখানে একটু লম্বা আকারের কাটলেটের মতন শেপ বানাচ্ছি। আপনি চাইলে এটাকে গোল বলের মতনও বানাতে পারেন। এক এক করে সর্বপ্রথম কাটলেটের শেপগুলো বানিয়ে নেবেন। এই যে কাটলেটগুলো বানানো হয়ে গেছে। এখন দইটার মধ্যে হাফ চামচ ধনে পাউডার নিলাম, হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচ হলুদ আর হাফ চামচ শুকনো লঙ্কা পাউডার। এই মশলাগুলোকে দইটার মধ্যে ভালো মতন ফেটিয়ে নিতে হবে। এই যে মশলাটা তৈরি। এখন আমরা কোফতাগুলোকে ভেজে নিচ্ছি। নিলাম সাদা তেল। ডুবন্ত তেলে এই কোফতাগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব। কোফতাগুলো ভাজার সময় লক্ষ্য রাখবেন গ্যাসের আঁচটা মিডিয়াম হওয়া চাই। হালকা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম কোফতাগুলো। এই যে ঠিক এরকম কালার হওয়ার পরে কোফতাগুলোকে তেল ছেঁকে বের করে নিলাম। আমাদের কোফতা একদম রেডি হয়ে গেছে। এখন ঝোলটা বানানোর জন্য আমরা নিলাম দু চামচের মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন।
দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। ফোড়নগুলো হয়ে গেলে দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার বাটা মশলাটাকে ভেজে নিতে হবে খুব ভালো মতন, ততক্ষণ যতক্ষণ মশলার জলটা ভালো মতন শুকিয়ে না যায়। এই যে মশলার জলটা শুকিয়ে গেছে, এখন ফ্যাটানো দইগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলাটাকে ভেজে নিচ্ছি। এটাকে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো মিনিট দু থেকে তিনের মতন। মিনিট তিনেকের পর এই যে দেখছেন তো, মশলাটা কিন্তু খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এই মটরশুঁটিগুলো কিন্তু আমরা আগেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ মটরশুঁটি দিয়ে এই মশলার সাথে একটুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাতে ঘষে কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে ঘষে দিলে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিলাম বড় কাপের এক কাপের মতন গরম জল। এবার অপেক্ষা করব ঝোলটা খুব ভালো মতন ফুটে যাওয়ার। এই যে ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে, এখন কোফতাগুলো এটার মধ্যে দিয়ে দেবো। কোফতাগুলো দিয়ে হালকা হাতে কোফতাগুলো মিলিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। এখন এটাকে ঢেকে দিলাম প্রায় মিনিট এক থেকে দেড়ের মতন। এই যে দেখুন, ঝোলটাও কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর একটু গাঢ় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কুচনো ধনে পাতাগুলো। এই যে দেখুন, খুব সুন্দর গাঢ় ঝোলের কোফতা একদম কিন্তু রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আর মটরশুঁটি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আজকের রেসিপিতে। ব্যাস, পরিবেশন করুন ভাত, রুটি, পরোটা, লুচি, যেরকমভাবে আপনি ভালোবাসেন। এটুকু ছিল আজকের রেসিপিটা। আশা করি আপনাদের রেসিপি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।